আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন দয়া করে কমেন্টে জানিয়ে যাবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে সকালে চলে গেছিলাম হাঁসের কাছে এবং গিয়ে হাঁসকে খাবার দেওয়ার জন্য রেডি করতেছিলাম। ধান দিছি এবং ফিড দেওয়া লাগে, ফিড দিছি, দিয়ে একসাথে মিক্স করছি, মিক্স করে পরে তারপরে দিলাম হাঁসকে, মানে রেডি করে দিছি। দেওয়ার পরে দেখলাম যে হাঁসগুলোকে ছাড়তে হবে, তো ঘর থেকে ছাড়লাম। ঘর থেকে ছাড়ার পরে মানে ঘর থেকে বাহির করছি, বাহির করার পরে আমি ঘরের ভিতরে গেছি। তো অনেক সময় নিয়ে ঘর থেকে হাঁসগুলো বের হয়েছে। ব্যাপারটি কিন্তু অনেক দেখতে সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো তারপরে আমি হাঁসের ঘরে গেছি, যাওয়ার পরে হাঁসগুলোকে মানে দাও দিয়ে বের করছি এবং আরো ডিম পেরেছি কিনা তা দেখতে, আরো ডিম পেরেছি কিনা তা দেখতেছিলাম। দেখতে দেখতে প্রায় 7টা ডিম পেয়েছি। এবং এই যে ডিমগুলো দেখলেন, ওই ডিমগুলো পেরেছে, ইয়া থেকে পেরেছে। আর আমার ভাই, বড় ভাই, উনি ধান আনতেছে হাঁসের জন্য আরো দেওয়ার জন্য। তো ধানের সাথে ওই যে এই যে নিচে বলের মধ্যে ডিমগুলো, এই ডিমগুলো আজকে রাত্রে পেরেছে। আমাদের হাঁসগুলো অসুস্থ তো, তাই ডিম কমে যাইতেছে, কমে গেছে অনেকটা আগে থেকে। তো তারপরে ডিমগুলো আমি ক্যারেটে ভরছি, রাখছি একসাথে, অনেক সময় লাগছে রাখতে। আর এইগুলো ডিমগুলো রাখতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যদি কোনো সময় রেখে থাকেন বা রাখেন তাহলে বুঝবেন বা দেখবেন কি অনেক ভালো লাগে, ব্যাপারটা অনেক সুন্দর লাগে। হাঁসগুলো খাইতেছে টাইতেছে, অনেক দেখতে অনেক ভালো লাগতেছে, ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। তো পরে আমি বললাম যে আমি তো ক্লান্ত, আমি একটু অসুস্থ, তাই ক্লান্ত হয়ে যাই একটু কাজ করলেই। তো আমার ভাইকে বলছি যে আপনি একটু করেন ডিমগুলো, আমি একটু ইয়ে করি যে রেস্ট নেই। তো পরে আমরা দেখলাম যে আমাদের গাছগুলো, যে আমরা যে গাছগুলো লাগাইছি, ওই গাছগুলোর মধ্যে গুড়ির মধ্যে অনেক আগাছা জমে গেছে। তো আগাছাগুলো ইনশাল্লাহ অন্যদিন সাফ করবো আমরা, আজকে পারতেছি না কারণ আমরা একটু বেশি ব্যস্ত আছি। তো আল্লাহর রহমতে আশা করি 2 থেকে 3 দিন পর আমরা আগাছাগুলো সাফ করব। এবং এই যে গাছের মধ্যে অনেক সুন্দর ফল আসছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।